কঙ্গো রেইনফরেস্ট পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট বা বৃষ্টিপ্রাপ্ত বনভূমি, যা আফ্রিকার কঙ্গো বেসিনে অবস্থিত। এই রেইনফরেস্টকে পৃথিবীর দ্বিতীয় ফুসফুস বলা হয়। এটি শুধুমাত্র আফ্রিকার নয়, বরং পৃথিবীর জন্য একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। চলুন আজ আমরা এই পর্বে জেনে আসি কঙ্গো রেইনফরেস্টের অপরূপ সৌন্দর্য এবং এর গুরুত্ব সম্পর্কে। কঙ্গো রেইনফরেস্ট, যা আফ্রিকার ৬টি দেশ জুড়ে বিস্তৃত, এই বনভূমি প্রাণীজগতের এক অসাধারণ বৈচিত্র্য নিয়ে গঠিত। এখানে আপনি দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে বিরল প্রাণী যেমন আফ্রিকান গরিলা, হাতি, বানর, বাঘ এবং অসংখ্য পাখি, যা শুধুমাত্র এই অঞ্চলেই পাওয়া যায়। এছাড়াও কঙ্গো রেইনফরেস্টের গাছপালা এবং উদ্ভিদ পৃথিবীর এক বিরল জীববৈচিত্র্যের অংশ। এখানে রয়েছে ১,০০০-এরও বেশি গাছের প্রজাতি, যার মধ্যে অনেকটাই গবেষকদের কাছে অজানা। এই বনভূমির মধ্য দিয়ে বয়ে চলা কঙ্গো নদীটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। কঙ্গো নদী হাজার হাজার প্রাণী এবং মানুষের গুরুত্বপূর্ণ জলসম্পদ সরবরাহ করে। কঙ্গো রেইনফরেস্টের আশেপাশে বাস করে বহু আদিবাসী সম্প্রদায়। তারা বনের সম্পদ থেকে খাদ্য, চিকিৎসা এবং অন্যান্য উপকরণ সংগ্রহ করে নিজেদের জীবনযাত্রা গড়ে তোলে। এই জনগণের জীবিকা এবং সংস্কৃতি বনের উপর গভীরভাবে নির্ভরশীল। কিন্তু বর্তমানে এই বনভূমি এখন এক বিপদের সম্মুখীন। অবাধভাবে কাঠ কাটা, কৃষির জন্য বন উজাড় এবং অবৈধ শিকার এই বনভূমির জীববৈচিত্র্য এবং পরিবেশকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এর ফলে বনাঞ্চল সংকুচিত হয়ে আসছে, যা পৃথিবী জুড়ে জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে কঙ্গো রেইনফরেস্টকে রক্ষার জন্য বিশ্বের নানা প্রান্ত থেকে বড় বড় আন্তর্জাতিক সংস্থা, সরকার এবং এনজিওগুলো এই বনভূমি সংরক্ষণের জন্য কাজ করছে। বিশেষ করে ইউনাইটেড নেশনস এর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কঙ্গো রেইনফরেস্ট এটি শুধু একটি বন নয়, এটি আমাদের পৃথিবীর অমূল্য রত্ন, যা আমাদের ফুসফুস। তাই এই বনভূমি রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। কঙ্গো রেইনফরেস্ট সম্পর্কে সংক্ষেপে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কঙ্গো রেইনফরেস্ট সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টসে শেয়ার করুন। ধন্যবাদ।